আমাদের দুনিয়ায় কোনো শত্রু থাকার কথা ছিল না লক্ষ্য করুন খুব বেশি লক্ষ্য করে কথা শুনবেন তাহলে বুঝতে সুবিধা হবে আলহামদুলিল্লাহ বলে আমাদের পৃথিবীতে কোনো শত্রু থাকতো না যদি আমরা শুধু মসজিদ নিয়ে পড়ে থাকতাম যদি আমরা শুধু জিকে রাজগার করতে থাকতাম যদি আমরা শুধু যশ্না জলুস আর কেয়ারা শরীরের মধ্যে নিজেদেরকে লিপ্ত করে রাখতাম আমাদের কোন শত্রু থাকতো না আমাদের শত্রু হলো কেন শত্রু হয়েছে এই জন্য আমরা সাংস্কৃতিক অঙ্গনে ভাগ বসাইছি আমরা রাজনীতির আমরা অর্থনীতি সমাজনীতির মধ্যে ঢুকে পড়েছি আর এটা আন্দাজে ঢুকি নাই আল্লাহ ঢুকাইছে শুভ তাই ওরা আমাদের শত্রু মত রুকারা আপনারা নিশ্চয়ই ফেলেছেন ইতিমধ্যে জেনেছেন না আল্লাহ পাক বলছেন ওয়া লম তারদা عنকাল ইয়াহুদা ওয়া লনাসারা হাতা দাততাম ইহুদি আর খ্রিস্টানেরা কোনোদিন তোমাদের উপরে খুশি হবে না ওয়ালান আলেমরা বুঝবেন নানকারে করে ওয়া লান কখনোই ইহুদি খ্রিস্টানেরা তোমাদের উপরে খুশি হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইহুদি আর খ্রিস্টান না হয়ে যাচ্ছ আমাদের মেয়েরা যদি ওদের মতো নগ্ন হয়ে কাপড় চোপড় ছেড়ে দিয়ে বিকি কিনি পড়ে যদি তারা দৌড়দৌড়ি করতে পারত আমাদের মেয়েরা যদি ওদের মতো বব চুল রেখে দেহায়া আর অশ্লীল হতে পারত আমাদের পুরুষেরা যদি সব মাইকেল জ্যাকসনের মতো লারে দিতে পারত আমাদের জওয়ানেরা তরুণেরা শিক্ষাঙ্গন সব যদি বড় বড় কনসার্টে পরিণত হয়ে যেত ঢোলের বাড়ির চোটে বাড়ির চাল উড়ে যাবে এই অবস্থা যদি হতো ইহুদিরাও নারাজ হইতো না খ্রিস্টানেরাও নারাজ হইতো না সব বলতো সব বলতো ইসলাম এরা হচ্ছে মডারেট

যুগ ধরে ইসলামকে ধ্বংস করার জন্য દુশমনেরা প্রাণ চেষ্টা করেছে কখনো লাঠি দিয়ে কখনো তীর আর তরবারি দিয়ে কখনো কখনো কামান আর বন্দুক দিয়ে কখনো হাইড্রোজেন bomb অথবা atom bomb পারমাণবিক বিস্ফোরণ দিয়ে মুসলমানদেরকে শেষ করতে চেয়েছে মুসলমান কি শেষ হয়ে গেছে সাতে যাকারহা সেই আবমান কাল থেকে তারা চেয়ে ইসলামকে দুনিয়া থেকে বিজয় দিতে আবু জাহেদ আবুল হাব সে ফু দিয়ে দিনের ইসলামকে বিদায় করে দিতে কিন্তু কেউ পারে নাই ভবিষ্যতেও